আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ সিংগাইর হাঁস মুরগি এবং কবুতরের হাটে। কলেজ রোড সংলগ্ন এই হাটটি বসে থাকে। তো এই হাটের ভিডিও ইনশাল্লাহ আপনাদের আজকে দেখাবো। এখানে বেশ কিছু হোমার বাচ্চা উঠছে, সবগুলাই ট্যাগ পরানো আছে। ভাই এগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? জোড়া 1200। রেড চেকার আছে, হোয়াইট গ্রিজেল আছে, বাঘা গ্রিজেল আছে, আর নিচে হয়তো একটু বড় এরকম কবুতর আছে। এগুলার একটু বয়স বেশি, মিলিয়ে আছে এক জোড়া। নটটা কত চাচ্ছ?
নটটা 400 টাকা যাচ্ছে।
400 টাকা চাচ্ছ। দেখি চোখটা দেখি। নটটা চাচ্ছে হচ্ছে 400 টাকা। হয়তো দামাদামি করলে আলোচনা সাপেক্ষে আরো কিছু মাইনাস হবে। ছাড়াছাড়ি পাল্লা প্লাস হাই ফ্লায়ার দুইটাই করবেন। অনেক গ্লোসি চোখের কবুতর। তার সাথে জোড়া আছে, জোড়াটা দেখাবো। এটা হচ্ছে নর কবুতর। এরপরে মাদি কবুতরটা দেখাবো। এগুলা জোড়া চাচ্ছে 1000 টাকা। এটা নর, আর খাঁচার ভিতরে যে এটা হচ্ছে মাদি। ভাই দেশি গোল্লার এগুলা জোড়া কত করে বিক্রি করেন আপনারা? আচ্ছা, এমনি ও খোপালাগুলা কত করে বিক্রি করেন? 600 যায়, 1000 যায়। আর শার্টিংটা নর না? এই নটটা কত চাচ্ছেন? 600 টাকা। কি কালো খরগোশ আপনার নাকি ভাই? আচ্ছা, এগুলো কত ভাই?
জোড়া ভাই 1200 টাকা।
জোড়া 1200 টাকা। তো অনেকে দেশি কবুতর পছন্দ করেন, আসলে এই হাটে আসলে আপনারা অনেক দেশি কবুতর পাবেন। আর কিছু পাইলে আর পান আর না পান। 600, 700, 500 টাকা জোড়া। এবং বাচ্চা, খাবারের বাচ্চা পেয়ে যাবেন। ভাই বাচ্চা এগুলো জোড়া কত করে বিক্রি করেন ভাই? খাবারের বাচ্চাগুলো জোড়া কত করে বিক্রি করেন?
400 টাকা বিক্রি করে।
জোড়া 350 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। কাকু আপনার এই হোমা মাদিটা কত চাচ্ছেন? 700 টাকা। আচ্ছা, আর এই সাইজের খাবারের বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন? 400। আচ্ছা, 400।
কাকু, এই কালো কালো নটটা কত চাচ্ছেন? 400 টাকা। আর গিরিবাস মাদিটা 200 টাকা। গোল্লার তো গোল্লা কত জোড়া বিক্রি করেন? আচ্ছা, 600 থেকে 500 টাকা জোড়া। এদিকে কিছু গিরিবাজ আছে, ইনশাল্লাহ এই গিরিবাজগুলো আপনাদেরকে যদি থাকে ধরে অবশ্যই দেখাবো। ভাই আপনার সাদা এটা মাদি না? আচ্ছা, আপনার না, তো আসলে লোক নাই। এদিকে কিছু দেশি গোল্লা কবুতর আছে, অনেকে বাংলা কবুতর বলে থাকেন। এগুলা কি আপনার ভাই নাকি? ভাই গিরিবাজের জোড়া কত করে বিক্রি করতেছেন?
500 600।
500 থেকে 600 টাকা। আচ্ছা, 500 থেকে 600 টাকা। এখানে ওই নটটা মোটামুটি ভালো, ইনশাল্লাহ বের করে আপনাদের দেখাবো। ফার্মে কি জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া 500 550 টাকা।
জোড়াটা কত? জোড়া 500 থেকে 550। এগুলো কি বাচ্চা কিনছিলেন না নিজের ঘরের বাচ্চা কিনছিলেন?
না, বাচ্চা কিনছিলাম, অনেকগুলা কিনছিলাম, আর বাকিগুলা বেচছি, এখন দুইটা আছে বেচতে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন? 650 টাকা। আর এই যে কালদমের জোড়া আছে নাকি? এগুলা কত করে বিক্রি করেন? 550। 550। আচ্ছা। ভাই সিলভার চুইঠাল নটটা কত চাচ্ছেন?
500 টাকা,
500 টাকা। আর এই বাগান নটটা ভাই, বাগান নটটা 700 টাকা।
বাংলাটা 700 টাকা।
এছাড়া অনেক দেশি কবুতর আছে 500 থেকে 600 টাকা এবারে জোড়া। আর বিউটি নটটা ভাই সাদা
সাদা বিউটি বাই চূড়া তো নয়, সিঙ্গেল not.
সিঙ্গেল নর, এটার দাম কত যাচ্ছেন?
Not দাম চাই 1000, বেচা কিনি 700 800।
1000। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি?
01823475124।
তো বাইরে প্রতি সপ্তাহে হাটে আসলে পাবেন, যারা দেশি এবং কিছু গিরিবাজ কবুতর চান আসলে নিতে পারবেন। কি তোমাদের কোন ক্লাসে পড়ো তুমি? এইটা পড়ো? আচ্ছা, কি কবুতর কিনতে আসছো? আচ্ছা আচ্ছা। তো একটা ময়না ঝাঁক, হয়তো ঘিয়ারটা একটু কম কিন্তু খুবই সুন্দর একটা মাদি কবুতর।
এটা কত চাচ্ছ ভাই?
এটা যাচ্ছি 600 টাকা।
এটা কি একদম?
না, আলোচনা সম্পর্কে কিছু কম আছে।
আলোচনা সবাই কিছু কমানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসা সিংগাইর,
সিঙ্গারি। আচ্ছা, এই হাটটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার আর রবিবার।
কি কি বার? আচ্ছা, আর এমনি খাজনা কি পরিমাণে দিতে হয় হাটে?
খাজনা 1 টাকা 5 টাকা, খুবই সীমিত।
100 টাকায় 5 টাকা। আচ্ছা, এটা কি কেনা বেচা দুইটাই দিতে হয়, কিনলে দিতে হয় নাকি যারা বিক্রি করতে আসে তাদের শুধু দিতে হয়?
যারা বিক্রি করে তাদের দিতে হয়।
আর কিনলে দিতে হয় না? আচ্ছা, কিনলে দিতে হয় না। তো কবুতরটা খুবই সুন্দর, একটু পাক টাক ছড়ায় দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি কবুতর, ঝাঁক পিঠাল। আচ্ছা, এটা কত দাম যাচ্ছে ছোট ভাই?
800 টাকা।
800 টাকা। দেখি একটু কবুতরটা দেখাও তো ভাই। আচ্ছা, এটা একটা নর্মাল হোমা কবুতর, রেসার মনে করেন না, কিন্তু মানে লুকিং সুন্দর আর কি। এটা মাদি কবুতর না নর? আচ্ছা আচ্ছা। আর এমনি যে ভিতরে জোড়া আছে মাক্সি, এগুলা কেমন যাচ্ছে জোড়া?
এগুলো আমি দাম চাইছি 1500।
1500। আচ্ছা আচ্ছা, এই নটটা একটু হাতে নিয়ে দেখো তো ভাই, নর কবুতরটা দেখি। আচ্ছা, ট্যাগ আছে পায়ে না? আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে পালছিলা তুমি?
6 মাস।
6 মাস। আচ্ছা, ডিম বাচ্চা কয়বার করছো?
ডিম বাচ্চা দুইবার।
দুইবার। আচ্ছা, খুব সুন্দর কবুতর গুলো। আর মাদি তো এইটা না, এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে এটা।
এটা জোড়া কত চাচ্ছেন ভাই?
1500।
1500। আচ্ছা, বিক্রি কত হইলে করবেন?
বিক্রি ভাই 1200 হইলে দিয়ে দিই।
1200 হইলে। আর খরগোশ গুলা কার ভাই?
খরচ আমারই ভাই।
কত চাচ্ছেন ভাই খরগোশ?
1000 ভাই।
1000। ডিম আছে। আর এই হচ্ছে জোড়াটা, 1500 টাকা চাচ্ছে। তা বাচ্চাটা কত চাচ্ছ?
এটা চাইতেছি 300 টাকা।
300 টাকা। আর হাতের এটা বয়স কেমন? Full adult.
এটা হাফ ফুল।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা তো দাম চাইতেছি 400 টাকা।
400 টাকা। আচ্ছা, চোখটা নর কবুতর তো না?
হ্যাঁ,
নর কবুতর। বাচ্চা কয় পর? 2-3 পর গেছে?
হ্যাঁ, 4 ফুট গেছে।
4 পর গেছে। আচ্ছা, 2 4, এই তো আর 1.5-2 মাসে অ্যাডাল্ট হয়ে যাবে আর কি। ইয়েলো সিরাজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
2500।
2500। একদম রানিং না?
রানিং ডিম হয়েছে।
আর ডিমও আসছে। আর হোমাটা কি নর ভাই?
টমাটো মাদি
মাদি। মাদিটা কত চাচ্ছেন ভাই?
600 টাকা চাইতেছি।
600 টাকা চাচ্ছেন। আচ্ছা, তো মাশাআল্লাহ সিরাজি জোড়াটা খুবই সুন্দর, মার্কিংও ভালো আছে, মোজাও বড়। আর হোমাটা মাদি, আশা করি আরো বড় হবে। ইয়াং কবুতর একদম, চেহারাটা কিছু নরের ভাঁজ আছে। তো ভাই বলতেছে আর কি মাদি কবুতর, মাদি হবে।
আচ্ছা, এগুলা ওজন কেমন হইতে পারে? 1 কেজি? কেজি বেচেন না পিস বিক্রি করেন?
কেজি 750,
750। আর হাঁসের পিস কেমন বিক্রি করতেছেন?
600 টাকা,
600 টাকা পিস। আর এই বাচ্চাগুলোর হালি?
হালি 1000।
হালি 1000। কাকু এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
ঠিক আছে নি।
তাও একটা ধারণা দেন আর কি, কেমন দাম হইতে পারে? 500 টাকা জোড়া। আচ্ছা, 500 টাকা জোড়া, 250 টাকা পিস। এগুলা তো সোনালি না দেশি? আচ্ছা আচ্ছা। দেশি মুরগি জোড়া কত করে বিক্রি করতেছেন?
এ জোড়া 450, 500, আলি 800, 1000।
আচ্ছা, এর বয়স কেমন?
বয়স অল্প দিন, 90 দিন।
90 দিন হয়েছে। কেমন পিস বিক্রি করেন?
700,
700। এর ওজন কেমন হইতে পারে একটার?
900 গ্রাম, 950 গ্রাম, 1 কেজি
আচ্ছা আচ্ছা। আর মোরগ তো একই দাম?
একই দাম।
একই দাম।